বাড়িতে কোনো ছোটোখাটো গেট টুগেদার হোক বা বন্ধুদের মধ্যে পিকনিক, নিজের কাঁধে রান্নার দায়িত্বটা নিতে আমি বেশ ভালোবাসি, কারণ আমি রান্না করতেই ভালোবাসি। তো এখানে আমাদের তিনজন মিলে একটা পিকনিক ছিল, তিনজন সাথে আমাদের তিন কন্যা ছিল, বেশি জনের নয়, খুব অল্প মানুষ নিয়ে। তো এখানে ফ্রাইড রাইসের দায়িত্বটা আমি নিয়েছিলাম আর চিলি চিকেনের দায়িত্ব নিয়েছিল আর একজন। দুটোই আমি করতে পারতাম, কিন্তু বললো যেহেতু পিকনিক সবাই মিলে মিলেমিশে করলেই ভালো লাগে, সেই জন্য আমাকে শুধু ফ্রাইড রাইসের দায়িত্বটা দেওয়া হয়েছিল। আমি করছি আজকে মিক্সড ফ্রাইড রাইস। তো ভাবলাম তোমাদের সাথে ভালোবেসে যেহেতু ভিডিও শেয়ার করি, তাহলে এটাও কেন করব না, এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো ভাতটা দেখতেই পেলে আমি গরম জলে চালটা দিয়ে দিয়েছিলাম। চালটা প্রায় আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভাত আমার ওদিকে হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে দিলাম 1 চামচের মতো আদা রসুন পেস্ট, নুন, গোলমরিচ। এটাতে আমি সয়া সস দেবো না, কারণ চিংড়ি মাছে দেয় না সয়া সস। তো তারপরে ওটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দেবো চিকেনটা। চিকেনটা আমি ওই 100 গ্রামের মতো চিকেন কিমা করে নিয়েছিলাম, বোনলেস চিকেন। তো তার মধ্যেও আদা রসুন পেস্ট, গোলমরিচ, সয়া সস আর লবণ দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো। আমার হাতে বেশিক্ষণ সময় নেই, তাই এটা আমি বেশিক্ষণ মাখিয়ে রাখতে পারবো না। কিছুক্ষণ মাখিয়ে রাখবো, দিয়ে যতটুকুনি পারবো তারপরে এগুলোকে আমি আস্তে আস্তে ফ্রাই করে নেব। তো তার আগে যতক্ষণ ওটা ম্যারিনেট হচ্ছে, এখানে ডিমটা আমি ভেজে নেব। সাদা তেলটা একটু বেশিই দিয়েছি। ডিম ভাজার সময় তেলটা একটু বেশি পরিমাণে দিলে একটা জুসি যে ব্যাপার হয় সেটা হয়। তো দেখো এখানে ডিমটা হাই ফ্লেমে, মানে গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, তো ভেজে নেব। নুন দেবো আর গোলমরিচ দেবো। তো ডিমটা ভাজা হয়ে গেলে পরপর এক এক করে সব কটা চিকেন আর চিংড়ি মাছ ভেজে নেব। জানো তো রান্না করতে না আমার বিয়ের আগে থেকেই আমার খুব শখ, ছোটোবেলা থেকে বলবো না, মানে আমি যখন থেকে কলেজে পড়ি মোটামুটি নিজে আগুনের পাড়ে মা আমাকে যেতে দিয়েছে, সেই টাইম থেকে আমি রান্না করতে খুব ভালোবাসি। তখন টুকটাক রান্না করতাম, হয়তো একটু ভালো মন্দ কিছু হলে পরে সেটা হয়তো বলতাম আমি করব। তো বিয়ের পর তো যখন শ্বশুরবাড়িতে এসে সবার কাছে এত নাম শুনতাম রান্নার, যে তোর হাতের রান্না খুব ভালো বা তোমার হাতের রান্না খুব ভালো, তখন না এনার্জিটা আরও বেশি বেড়ে গেল। আসলে জানো তো সব বিষয়েই যদি তোমার কেউ সুনাম করে দেয় না, তাহলে দেখবে সেটার এনার্জি আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখানে সব কিছু আমার ভাজা হয়ে গেছিলো। দিয়ে মেন রাইসটা করার জন্য এখানে আমি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ রাইসটাতে তেলটা পুরোটা টেনে নেবে, আর একটু তেল তেল না হলে ভালো লাগে না খেতে। তেল যদিও বোঝা যাবে না, অনেকটা পরিমাণে রাইস আছে। তো এখানে সব কটা দিয়ে হালকা ভেজে নিয়ে, আমার রসুনটা একটু লাল হয়ে গেছিলো, যেহেতু গ্যাসের ফ্লেমটা বুঝতে পারিনি বাড়ানো ছিল। তারপরে সব সবজিগুলো দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। বিনস, ডুমো ডুমো করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম এগুলোও হালকা ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে একটু নরম হয়ে যায়, ভাজাটা ঠিকঠাকভাবে হয়ে যায়। তো এখানে সব কিছু ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি রাইসটা। রাইসটা দেখে তোমরা বুঝতেই পারছো যে খুব মানে একটা বড় বড় মানে ভাতগুলো হয়েছে আর খুব এক মানে সাদা হয়েছে। সাদাটা হয়েছে একমাত্র লেবু দেওয়ার কারণে। তো লেবু না থাকলে ভিনিগারও তোমরা ইউজ করতে পারো। আর এখানে ভাতটা হালকা হাতে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো চিকেনটা, চিংড়ি মাছটা আর ডিমটা। তারপরে সব কটা ভালো করে মিক্সড করে নেব। তার সাথে দেবো গোলমরিচ, সামান্য সয়া সস, কারণ যেহেতু আমাদের ছোট বাচ্চারা খাবে, আমি খুব বেশি পরিমাণে কালার দিতে পছন্দ করি না। রেস্টুরেন্টে যেটা করে দেখবে খুব বেশি একটু কালার হয়ে যায়, সয়া সসের পরিমাণটা ওদের বেশি থাকে হয়তো। তো আমি এখানে খুব বেশি ইউজ করব না, যেহেতু আমার বাচ্চারা খাবে। তো দেখো এগুলো সব দিয়ে পরে সামান্য চিনি দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো মিষ্টিটা দিতেই হয় সব রান্নাতে, একটু মিষ্টি না দিলে দেখবে তোমার রান্নার স্বাদটা ঠিক ব্যালেন্স হয় না। তো এখানে সব কটা দিয়ে ভালো হাতে হালকা করে মিশিয়ে নিলাম। আর সবার শেষে দিচ্ছি এখানে পেঁয়াজ শাক। শীতকালে তো পেঁয়াজ শাক মানে অ্যাভেলেবেল, এবারে তো শীত চলেই যাচ্ছে, এবারে হয়তো একটু দামটা বেশিও নেবে, এখন তো অ্যাভেলেবেলই ছিল এতদিন। তো যাই হোক, সব কিছু দিয়ে দেওয়ার পরে দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানিও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো আজ এই অবধি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা।